আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। Welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। ভিডিও শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। সকাল থেকে আজকে ব্লগটা শেয়ার করেছে একদম নাস্তা বানানো দিয়েই। রুটি সেঁকে নিচ্ছি আর এরপরে ডিম পোস্ট করে নিব। রেগুলার খাবারের তালিকায় আমাদের নাস্তার তালিকায় বিশেষ করে রুটিটাই থাকে, পরোটা খুবই কম আর ভাতটাও খুবই কম, এটাই বেশি থাকে। বাবা মেয়ের জন্য দুইটা ডিম পোস্ট করে নিব। আমার ডিম পোস্ট একদমই ভালো লাগে না খেতে, আমার ভাজাটা ভালো লাগে, কিন্তু ভাজাটা খেলে একটু সমস্যা হয়, সে কারণে একটু সেদ্ধটাই খেতে হয়। আর এরপরে চিংড়ি মাছ দিয়ে একটা ভাজি করে নিচ্ছি, রুটি ভাত দুইটার সঙ্গে হবে এটা। এটা হচ্ছে ঝিঙে ভাজি। আর মিষ্টি আছে যেহেতু আর কিছুই লাগবে না। মেয়ের বাবা আমের অর্ডার দিয়েছে, সে আম এখনও এসে পৌঁছায় নাই, ভালো আম পাচ্ছিল না। তারপরও মেয়ে যেহেতু আম খেতে অনেক বেশি পছন্দ করে, এই অল্প করে একটু কিনে নিয়ে এসছে। আর সেটা তার জন্য একটু ভিজিয়েও রেখে দিয়েছি তাকে কেটে খাওয়ানোর জন্য। আমগুলো বেশ মিষ্টি আছে, বিশেষ করে আম রূপালিটা, আর একটু কাঁচা কাঁচাও আছে। আর কিছুটা মালটা নিয়ে এসছে, এটাও মেয়ের জন্য, আমরা সবাই খাই মেয়ের উপলক্ষে। এই তো আমরুপালিটা একটু বেশি পেকে গেছে যেহেতু, সেটাই ভিজিয়ে রেখেছি, মেয়েকে কেটে খাওয়াই দিব। আজকে আমি রান্নাবান্না খুবই সিম্পল আর তাড়াতাড়ি করার চেষ্টা করছি, তার কারণ কিচেনটাকে আজকে একটু ক্লিন করব। যেহেতু রমজান মাসে রোজার সময় পুরো ক্যাবিনেটগুলো ডিপ ক্লিন করেছি, আর করা হয় নাই, এই কারণে ভাবলাম রান্নাবান্না ঝটপট শেষ করে কিচেনটা ক্লিন করে ফেলি। সব সময় তো আমি চুলার চারপাশটা ক্লিন করার দেখাই ভিডিও, কিন্তু ক্যাবিনেট ওইগুলা গোছানো দেখানো হয় না। ভাবলাম আজকে যে ড্রয়ার টয়ারগুলো সব বের করে ক্লিন করছি। এ তো রোজার মাসে ক্লিন করেছি, দুই আড়াই মাসে কী পরিমাণ ময়লা হয়ে গেছে, সব কিছু বের করে এখন মুছে টাওয়াল দিয়ে মুছে তারপরে শুকনো টাওয়াল দিয়ে তারপরে আমি জিনিসগুলো রেখে দিব। কিচেনে ফ্যান থাকার পরও তারপরও কাজ করতে খুবই ভয় লাগে প্রচণ্ড গরমে। গরমের অবস্থা তো খুবই খারাপ, যে কোনো কাজ করতে গেলে ঘেমে খুবই খারাপ অবস্থা হয়ে যায়, শরীরটা দুর্বল হয়ে যায়। সে কারণে একটু কম কম করে কাজ করার চেষ্টা করি, তারপরও যতটুকু না করলেই না করতে বাধ্য সেগুলো করার চেষ্টা করছি। এই তো এটা হ্যান্ড ওয়াশ, সেগুলো সব যেহেতু ড্রয়ারগুলো ক্লিন করে ফেলেছি, জায়গার জিনিস জায়গাতে রেখে দিচ্ছি।
এই অল্প কয়েক মিনিটের ভিডিও, কিন্তু কাজগুলো করতে আমার কতটা যে সময় লেগেছে, বেশ কয়েক ঘন্টা সময় লেগেছে পুরো ক্যাবিনেটগুলো গুছিয়ে ক্লিন করতে। আর ভিডিও তো আট থেকে নয় মিনিট, কিন্তু কাজ করতে অনেক সময় লেগেছে আর অনেক কষ্টও হয়, যেহেতু একা হাতে সব কিছু করতে হয়। ঈদের আর মাত্র কয়েকটা দিন, হাতে একদমই তো সময় নাই, সে কারণে ভাবলাম যত কষ্ট হোক না কেন কিচেনটা একটু ক্লিন করে ফেলি, বিশেষ করে ক্যাবিনেটগুলা। নিচের চারপাশের অংশ তো সবসময় ক্লিন করতে থাকি, কিন্তু ক্যাবিনেটগুলো একদমই দুই তিন মাস পর পর ক্লিন করা হয়। সে কারণে ভাবলাম দুই আড়াই মাস হয়ে গেছে যখন একটু ক্লিনটা করেই নিই, কষ্ট হয় হোক। এটা ছোট্ট একটা ওয়ার্ড্রপ, এটার একদম নিচটাতে থাকে আমার ময়লা ফেলার পলি আর মাছ মাংস রাখার জন্য পলি, সেগুলো রাখি। আর উপরের তিনটা ড্রয়ারে রাখি আমার প্রয়োজনীয় জিনিসপত্র, টুকিটাকি এগুলো। যাই হোক, ড্রয়ারগুলো গুছিয়ে নেওয়ার পরে একদমই ক্যাবিনেটের চেয়ার নিয়ে ক্যাবিনেটের উপরে তাকে উঠে গেছে। এই দেখি নিচে বেশ ময়লা হয়েছে আর মাকড়সার একটু জালও হয়েছে। পুরো সব কিছু নামিয়ে একদম ক্লিন করে কৌটাগুলো মুছে মুছে এখন রেখে দিচ্ছি। এই একই রকমের কৌটা, এগুলো হচ্ছে আমার মেয়ের দুধের কৌটা, এ দুধটা সে খায় আর এই কৌটা অনেকগুলো জমা হয়েছে। সবগুলো এভাবে মুছে মুছে ক্লিন করে তারপরে পেপার বিছিয়ে আমি সে তারপরে জিনিসপত্রগুলো রেখে দিচ্ছি। এই তো পুরো ক্যাবিনেটগুলো আমি সব কিছু নামিয়ে মুছে ক্লিন করে আবার জায়গার জিনিস জায়গাতে রেখে দিয়েছি, আর কিছুটা ধুয়ে দিয়েছি, সেগুলো শুকিয়ে গেলে তারপরে ক্যাবিনেটের ভিতরে রেখে দেব। এভাবে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর করতে যে কতটা সময় লেগেছে আর কি অবস্থা, আমার হাতের অবস্থা যে কি হয়েছে সেটা আর বলার ভাষা নাই। অনেকটা সময় লেগেছে এই কাজগুলো করতে আমার। যা হোক, মনের দিক থেকে অনেক শান্তি লাগছে যে কিচেনটা আমি ঈদের আগেই ক্লিন করে নিতে পেরেছি। কষ্ট হলেও এটা ভালো লাগছে আমার যে ক্লিন করে নিতে পারলাম। আর যেহেতু কোরবানির ঈদ, সে কারণে মশলা জারগুলো খুব তাড়াতাড়ি আমি আগে থেকে ক্লিন করে নিলাম, যেহেতু সময় বেশি নাই। আর আজকে আমি মশলাটাও তৈরি করব, মাংসের মশলা আর জিরা ভেজে গুঁড়া করে রাখবো, যেহেতু আর দুই তিন দিন বাকি আছে সে কারণে সময় নাই বেশি। একটু ঈদের কয়েকদিন আগে করতে চেয়েছিলাম যেন ঘ্রাণটা ভালো থাকে। আর এই যে মাংসের মশলা, এটা শাহি মশলাই বলি আমি, এভাবে সবসময় আমি তৈরি করি। এগুলো আমি সব কিছু যা যা লাগবে রেডি করে নিয়েছি। এখন আমি এগুলো টেলে নিচ্ছি। তারপরে জিরা দুই রকমের, শাহি জিরা আর নর্মাল যে জিরাটা সেটা এখন দেই নাই, সেটা একটু পরে দিব। আগে মোটামুটি উপকরণগুলো একটু ভেজে নিচ্ছি, তারপরে সেগুলো দিয়ে দিব। তো সেগুলো দিয়ে দিয়েছি, এখন ভেজে নিচ্ছি। এই মাংসের মশলাটা সবসময় এভাবে আমি করে থাকি, আর এটা দিলে মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় আর ঘ্রাণটা এত সুন্দর আসে যে সেটা যারা আপনারা করেন তারা বুঝতে পারবেন যে ঘ্রাণটা কতটা সুন্দর। নিজের তৈরি মাংসের মশলা, সেটা ঘ্রাণ তো অনেক বেশি সুন্দর হয়। আর এর মাঝে আমি জিরাটাও একটু টেলে নিচ্ছি, জিরাটাও গুঁড়া করে রাখবো, জিরাটাও প্রায় শেষের দিকে। এগুলো টেলে নেওয়ার পরে ঠান্ডা করে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। দুইটা মশলায় আমি একদম গুঁড়ো করে নিয়ে এসেছি। আমার আজকে খুবই ভালো লাগছে যে ঈদের আগে কিছুটা কাজ গুছিয়ে নিতে পেরেছি। আশা করছি আমার ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।